সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। KD Math Nexus পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আজ তোমাদের সামনে আসছে পরিসংখ্যান অধ্যায়ের প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় এই বিষয়ে আলোচনা করতে। তো আমি দেখো একটা ছক নিয়েছি যেখানে উপাত্ত আছে two four six eight ten eleven fourteen sixteen এবং গণসংখ্যা আছে three two five seven six three two one. যাই হোক, আমরা এখন এই সারণী থেকে গড় ব্যবধান নির্ণয় করব। তো গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমরা প্রথমে যে তালিকাটা করব সে তালিকাটা আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি। দেখো, প্রথমে যেটা আমরা লিখব সেটা হচ্ছে উপাত্ত, তারপর লিখব হচ্ছে গণসংখ্যা, তারপরে হচ্ছে modulus X I minus M naught, তারপরে হচ্ছে F into modulus X I minus M naught. যাই হোক, আমরা উপাত্তগুলোকে আমরা শ্রেণীবদ্ধ করি ছক দেখে। তো আমাদের শ্রেণীবদ্ধ করা হলো। এরপরে গণসংখ্যা যেটা আছে এই গণসংখ্যাটাকে আমরা ধরি হচ্ছে এফ আই আর উপাত্তকে বলি এক্স আই। তো যেহেতু এটা অবিন্যস্ত উপাত্ত, তো সেক্ষেত্রে আমাদের দেখো কোনো ব্যবধান কিন্তু নেই, কোনো ব্যবধান নেই যে মনে করো দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, এরকম কোনো ব্যবধান নেই। এখানে উপাত্তগুলো আছে, জাস্ট আমরা উপাত্তগুলোকে বসাইছি। এখন গণসংখ্যার কলামটা আমরা দেখে দেখে বসাবো। থ্রি টু ফাইভ সেভেন, তারপর হচ্ছে six three two one, six three two one. তো এই অংশটুক আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে। এখন তোমাদের যে অংশটা অতিরিক্ত হিসাবে করতে হবে কলামে সেটা হচ্ছে modulus X I minus M naught. তো এখানে আমরা গণসংখ্যা মোট কত সেটা আমরা একটু যোগ করে বসাই দিই। এই সংখ্যাগুলো আমরা যোগ করব, যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে মোট গণসংখ্যা। এখানে মোট গণসংখ্যা হচ্ছে দুইশো সরি চব্বিশ, তাই তো? Three two five seven six three two one আছে টু না আঠাশ, এখানে টোয়েন্টি এইট। যাই হোক, আমাদের মোট গণসংখ্যা তোমরা এটা ক্যালকুলেটারে যোগ করে বসিয়ে দেবে। তাহলে এখানে এন সমান আঠাশ, তাই তো? তো এবার আমরা যেটা বের করব যে সর্বাধিক গণসংখ্যার শ্রেণী কোনটা, তাই না? সর্বাধিক গণসংখ্যা শ্রেণী, যেহেতু প্রচুরক হতে আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে, তাহলে সর্বাধিক গণসংখ্যার যে শ্রেণী সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে সর্বাধিক সংখ্যা সেভেন, এবং তাহলে এর যে শ্রেণী সেটা হচ্ছে আট, অর্থাৎ আট সহ এই যে সাত, এই শ্রেণীটা ধরেই কিন্তু আমরা প্রচুরক শ্রেণী বলবো। তাহলে আমাদের এখানে প্রচুরক হবে এইট, যেহেতু প্রচুরক শ্রেণী হলো আট, তাহলে আমাদের প্রচুরক কত হবে? প্রচুরক হবে আট।
তো এটা আমাদের নির্ণয়, আমরা খুব সহজে যেটা খেয়াল করব সেটা হচ্ছে যেখানে দেখবো গণসংখ্যা সব থেকে বেশি, এখানে সাত আছে সব থেকে বেশি, তার থেকে একটু কম হচ্ছে ছয়, তো ছয় যেহেতু সাত বেশি তাহলে ওইটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী, তাহলে আমাদের এখানে প্রচুরকের মান হচ্ছে এইট। এখন এই সূত্র অনুযায়ী এইট বিয়োগ এক্স আই, এই গণসংখ্যাকে আমরা বলি হচ্ছে এফ আই আর উপাত্তকে বলি হচ্ছে এক্স আই, এটা হচ্ছে এফ আই আর উপাত্ত হচ্ছে এটা এক্স আই। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এম not হচ্ছে প্রচুরক, তাহলে এম নটের মান হচ্ছে এইট, এইট থেকে আমরা দুইকে বিয়োগ করব, দুইকে বিয়োগ করলে আমরা যেটা মান পাবো সেটা হচ্ছে সিক্স হবে এখানে। এরপরে দেখো এইট মাইনাস ফোর সমান হচ্ছে ফোর, উপরেরটা হবে সিক্স, হ্যাঁ, আর নিচেরটা হবে এইট মাইনাস ফোর হচ্ছে ফোর। অর্থাৎ আমরা এক্স আই থেকে এম not বিয়োগ করতেছি, পার্থক্য নির্ণয় করতেছি। আর যেহেতু মডুলাস দেওয়া আছে, যদি ঋণাত্মক মান আসে তাহলে সেটাকে আমরা ঋণাত্মকটা গ্রহণ করব না, আমরা কোনটা করব, ধনাত্মক মানটাকে গ্রহণ করব। তো এইট মাইনাস এইট হচ্ছে জিরো, এইট মাইনাস সিক্স হচ্ছে টু হয়েছে আগেরটা। এবার আছে eight minus ten, eight minus ten দিলে তো মাইনাস টু হয়, কিন্তু আমরা কি করব, শুধু টু লিখব, মাইনাসটাকে আর নিব না যেহেতু পরম মান। এরপর আছে এইট মাইনাস টুয়েলভ, অর্থাৎ এখানে ফোর হবে, কারণ আট আর চার হচ্ছে বারো। এরপর আছে এইট মাইনাস চোদ্দো, এইট মাইনাস চোদ্দো, তাহলে চোদ্দো থেকে আমরা যদি আটকে বিয়োগ করি তাহলে আট আর ছয় চোদ্দো, সিক্স। আমি কিন্তু একটু বিয়োগ করে তোমাদের দেখাই দিছি, বিয়োগ চিহ্ন দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা বিয়োগ চিহ্ন না দিয়েই করতে পারো, অর্থাৎ শুধুমাত্র বিয়োগ ফল যেটা আসছে সেটাই তোমরা এখানে বসিয়ে দেবে। তো এখানে ছয় চার দুই শূন্য দুই ছয় এই যে সংখ্যাগুলো, অর্থাৎ যে আমরা বিয়োগকৃত যে মানটা পেলাম, এখন এই মানটার সাথে আমরা কি করব, এফ আই এর সাথে আমরা এই মানটাকে গুণ করব। কারণ পরবর্তী কলামে তোমরা দেখো F into modulus X I minus M naught modulus আছে। তো সেক্ষেত্রে আমরা এই এফ আইয়ের সঙ্গে আমরা চারকে গুণ করব, চার নটা ছয় ছিল, তিন ছয় হচ্ছে আঠারো, তারপরে চার দিয়ে দুইকে গুণ করলে চার দুগুণে আট, পাঁচ দিয়ে দুই দিয়ে গুণ করলে দশ, এরপর দেখো সাতের সঙ্গে শূন্যকে গুণ করলে শূন্য, ছয়ের সঙ্গে দুইকে গুণ করলে বারো, তিনের সঙ্গে চারকে গুণ করলে হচ্ছে বারো, এবং দুইয়ের সঙ্গে ছয়কে গুণ করলে হচ্ছে বারো এবং আটের সঙ্গে একে গুণ করলে হচ্ছে আট। আমি যে সারণীটা নিয়েছি বা যে তত্ত্বটা আমি নিয়েছি, এটা আমরা কিন্তু আমি কিন্তু ইচ্ছা মতো একটা সারণী নিজে নিজে নিয়েছি। তো তোমাদের পরীক্ষার খাতায় যে সারণী থাকবে, যে তত্ত্বটা থাকবে, তোমরা সেই আলোকে অঙ্কটা করবে এবং এই নিয়ম অনুসরণ করবে। একই নিয়ম, শুধুমাত্র তত্ত্বগুলো ভিন্নতা থাকতে পারে। তো এখানে আমরা এই লাস্টের যে কলামটা, এই কলামের যে সংখ্যাগুলো আমাদের প্রাপ্ত ফলাফল, এটা আমরা সমষ্টি নির্ণয় করব। তাই summation F modulus X I minus M naught modulus সমান সমান কত, সেটা আমরা এখন কি করব, যোগ করব। যোগ করলে কিন্তু আমরা এই তথ্যটা পেয়ে যাব। অর্থাৎ আমাদের আসলো হচ্ছে যোগফল হচ্ছে আশি, এইটটি, তাই তো? এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে গড় ব্যবধান হতে মধ্যক নির্ণয়ের যে সূত্রটা সেটাকে আমরা বসাবো। তো গড় ব্যবধান এম ডট ডি, তার আমরা ব্র্যাকেটের ভিতরে এম not দেবো, কারণ এখানে কিন্তু প্রচুরক হতে প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয়, তাই আমাদের ব্র্যাকেটে কিন্তু এম not দিতে হবে। তাহলে গড় ব্যবধান হবে কি, summation F into modulus X I minus M naught by N. তাহলে উপরের যে অংশটা এটার মান হচ্ছে আশি, আশি বসাবো এবং এন এর মান হচ্ছে টোয়েন্টি এইট অর্থাৎ আঠাশ। এখন আমাদের ভাগ করলে যে মানটা আসলো সেটা হচ্ছে আমরা ক্যালকুলেটর বসাটাকে ভাগ করব, ভাগ করলে যে মানটা আসলো সেটা হচ্ছে টু পয়েন্ট এইট ফাইভ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ পাঠের এখানে সমাপ্তি করছি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।